নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির দেওয়ালে ধাক্কা বড় ডাম্পার গাড়ির, গাড়ি সহ তিনজন আটক। শুক্রবার এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির খন্যানের বসো এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাঁকুড়া থেকে একটি পাথর ভর্তি বড় ডাম্পার গাড়ি এসেছিল হুগলির মগরাতে। সেখানেই পাথর খালি করে পুনরায় গাড়িটি বাঁকুড়া ফেরত যাওয়ার সময় হঠাৎই খন্যানের বসো এলাকায় জিটি রোডের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে। শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। গাড়ির মধ্যে আটকে পড়া তিনজন ব্যক্তিকে উদ্ধার করে সকলে। অন্যদিকে ওই সময় বাড়ির মধ্যে কেউ না থাকায় তেমন কোনো আহত হওয়ার ঘটনা ঘটেনি। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। এরপরই ডাম্পারটিতে থাকা ড্রাইভার সহ আরও দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর সকলকে ছেড়ে দেন চিকিৎসক, কিন্তু ডাম্পারের ড্রাইভার ও আরও দুজনকে আটক করে পান্ডুয়া থানার পুলিশ। এমন ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় খন্যানের বসো এলাকায়।
আমি তো এই গরুটাকে জল খাওয়াতে এই মাত্র পার হয়ে গেছি ওই পারে, দিয়ে পার হয়ে গেছে আর ধারাম করে আওয়াজ দিয়েছে, আর আমি ছুটে ছুটে আসছি, দেখছি গাড়ি এখানে ঢুকে গেছে, পুরো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না যে পার হয়ে আসবো।
বলছি, ঘরের ভেতর তখন আপনারা ছিলেন?
না, আমার ছোট মেয়েটা ছিল ঘরের ভেতরে, আর আমার বড় মেয়ে বাইরে ছিল। বাইরে ছোট মেয়েটা ঘরে ছিল আর বড় মেয়েটা আর ছেলেটা ঘরে বাইরে ছিল। আগে বড় ছোট মেয়েটা ঘরে ছিল যে কিছু হয়নি।
বয়স কত মেয়েদের?
মেয়েটা 11 বছর বয়স।
কিছু হয়েছে তাদের?
না, কিছু হয়নি, সবার মধ্যে কিছু হয়নি গো, খালি একটু হ্যাঁ আতঙ্কের মতো লেগেছে।
একটা আতঙ্কের মধ্যে আছে।
দেখলাম এদিক থেকে গাড়িটা আসছিল, তার ঠিক উল্টো দিক থেকে আর একটা গাড়ি যাচ্ছিল। এ তখন কী করলো, গাড়িটার স্পিডটাকে এত স্পিড ছিল যে গাড়িটাকে এত জোর কাটিয়েছে, কাটানোর পর গাড়িটা পুরো নিচে নেমে আসে, নেমে এসে ঢুকে যায় এবং ইঞ্জিনটা পুরো ঘুরে গিয়ে এই বাড়িটার দিকে চলে আসে।
সেই সময় আপনি কোন জায়গায় দাঁড়িয়েছিলেন?
ঠিক আমি মোটামুটি সেই গাড়িটার থেকে মোটামুটি আমি 20 থেকে 30 ফুট দূরে দাঁড়িয়েছিলাম।
আপনার মধ্যে একটা আতঙ্ক ভয় সৃষ্টি হচ্ছে।
আমার মনে এখনও আতঙ্ক, মানে মানে এত জোর আওয়াজ হয়েছে আর এত ধুলো মানে উড়েছে যে এখনও পর্যন্ত আমি আতঙ্কে আছি।
এটা কি কোনো ওভারটেক করছিল গাড়ির সাথে?
না, কোনো ওভারটেক করেনি। তো কেন এরকম হলো আমি নিজেও বুঝতে পারছি না, মানে হঠাৎ নিয়ন্ত্রণটা হারিয়ে ফেললো।
আপনি চালাচ্ছিলেন? কে কিভাবে হলো?
थोड़ा वो गाड़ी वो कट मार दिया, थोड़ा झटका दिया है, मतलब कट। वो गाड़ी कट मारा है तो डर के मारे ना हम अपना जान बचाने के लिए इधर आ गए।
ওই যে কোথা থেকে গাড়িটা চাইলে নিয়ে আসছিলেন?
अपने मोगरा से,
মগরা থেকে।
मोगरा से।
কি নাম আপনার?
আমার Nagendra Kumar Yadav।
Bureau report, Hooghly Times.